Welcome marble design E T C চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা একদম নতুন মিস্ত্রি, এরকম আর্চ, এই আর্চটি আমি দেখাচ্ছি, এই আর্চে আপনারা কিভাবে টাইলস বসাবেন সে ভিডিও তো অবশ্যই দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখাবো এই আর্চে কত স্কোয়ার ফুট টাইলস লাগে, আপনারা কিভাবে সেটা হিসাব করবেন। আপনারা ভিডিওর স্ক্রিনে যে আর্চটি দেখছেন ঠিক এইরকম একটি আর্চ হবে। তো আসুন আমরা কিভাবে হিসাবটা করতে হয় সেটাই আগে দেখাই। আমাদের এই সাইডটা হবে আর এই সাইডটা হবে, দুটো কালার দিয়ে হবে। এবারে আমরা দেখে নেবো এইদিকে কতটুকু লাগছে। এইদিকে ধরুন এই বাড়তি নিয়ে আট ইঞ্চি এবং এইদিকে দেবো আমরা চার ইঞ্চি, তাহলে আট আর চার বারো ইঞ্চি হলো আমাদের। এই আর্চের অর্ধেক পর্যন্ত নেব, ফিফটি পার্সেন্ট নেব। এখানে আমাদের আট ফুট হয়েছে, আট ফুট মানে আমাদের আট স্কোয়ার ফুট, এদিকে আট স্কোয়ার ফুট, টোটাল আমাদের ষোলো স্কোয়ার ফুট এখানে টাইলস লাগছে। এইবারে যেহেতু আমরা দুই রকম করছি, তো আমাদের আট স্কোয়ার ফুট করে দুই রকম টাইলস লাগছে। এই দুই রকম টাইলস দিয়ে আমাদের আর্চটা হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন আর্চের টাইলসটা কীভাবে হিসাব করবেন। একদম এখান থেকে ঘুরিয়ে তুলবেন, ফিফটি পার্সেন্ট নেবেন। মনে করুন এটা আট ফুট হয়েছে, তাহলে এইদিকে আট ফুট, ষোলো ফুট টাইলস লাগবে আমাদের। ষোলো ফুটের মধ্যে আট ফুট সাদা লাগছে, আট ফুট কমলা কালার লাগছে, একদম সহজ হিসাব। তারপরে প্রথমে আপনাকে প্রথমে আমাদের এই দুটোকে হিসাব করে নিতে হবে, এইটা কত লাগছে সেই হিসাবে আমাদের এটা হিসাবটা ধরতে হবে। যেহেতু এখানে আমাদের আট ইঞ্চি আর এখানে চার ইঞ্চি, বারো ইঞ্চি হয়েছে। তো এবার এখানে এটা আট এটা আট ফুট হয়েছে, মানে আট স্কোয়ার ফুট, এইদিকে আট স্কোয়ার ফুট, ষোলো স্কোয়ার ফুট।
মাপ অনুযায়ী আমাদের ষোলো স্কোয়ার ফুট হিসাবে আসছে, কিন্তু আপনাকে এখানে কুড়ি স্কোয়ার ফুট টাইলস নিতে হবে, অর্থাৎ দশ স্কোয়ার ফুট সাদা, দশ স্কোয়ার ফুট অরেঞ্জ কালার নিতে হবে। তো আমরা এই আর্চটা কিভাবে করেছি সম্পূর্ণ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোডিং করা হবে। এখন আমাদের রানিং কাজ চলছে। এই ভিডিওতে আপনাদের জাস্ট দেখালাম একটি আর্চে কত স্কোয়ার ফুট টাইলস লাগে সেটা কিভাবে হিসাব করবেন। পরবর্তী ভিডিও আসছে সম্পূর্ণ আর্চটি কিভাবে আমরা ফিটিংস করছি, এ টু জেড সব কিছু থাকছে সেই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখুন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এই কাজ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সকলেই।